আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব ফাইন্যান্স প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য। একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব এবং সেখান থেকে একটা ছোট টার্ম শিখে নিব, সেটা হচ্ছে সুদের হার নির্ণয়। আমরা আজকে সলভ করব হচ্ছে রাজশাহী বোর্ড 2023 সালের কোয়েশ্চনটি। তোমাদের সামনে যদি কোয়েশ্চন থেকে থাকে তাহলে খাতা কলম নিয়ে একসাথে বসে আমরা প্রশ্নটা সলভ করি। একটু যদি তোমরা খেয়াল করে দেখো, রাজশাহী বোর্ড 2023-এ আমাদের গ নাম্বারে কি বলা হয়েছে? গ নাম্বারে আমাদের আনসার করতে বলা হয়েছে দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী সালাম সাহেবের প্রাপ্ত সুদের হার নির্ণয়। সুদের হার মানে হচ্ছে আমাদের আয়ের মান নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ আজকে আমরা শিখে নিব কিভাবে আয়ের মান নির্ণয় করতে হয়। আমরা জাস্ট একবারই দেখে নিলে বুঝে যাব কিভাবে আয়ের মান নির্ণয় করতে হয় এবং এই টাইপের যত বোর্ড কোয়েশ্চেন আছে তুমি ইজিলি সলভ করতে পারবা। প্রথমে একটু আমরা উদ্দীপকটা পড়ে নিই। সালাম সাহেব তার ছেলেকে বিদেশে পড়াশোনা করতে পাঠাতে চান। 10 বছর পর সালাম সাহেবের প্রচুর অর্থের প্রয়োজন হবে, তাই তিনি সঞ্চয়ের পরিকল্পনা করলেন। মমতা ব্যাংক তাকে দুটি প্রস্তাব দিয়েছে। প্রথম প্রস্তাব অনুযায়ী তিনি প্রতি মাসের শুরুতে 7,000 টাকা 10% সুদের হারে জমা করবেন, অর্থাৎ প্রতি মাসের শুরুতে 7,000 7,000 7,000 টাকা করে জমা করবেন। এবং দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী এককালীন 3 লক্ষ টাকা জমা রাখলে 10 বছর পর 9 লক্ষ টাকা পাবেন। অর্থাৎ আমি যদি এখন দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী 3 লক্ষ টাকা রাখি, 10 বছর পর 9 লক্ষ টাকা পাবো। ওকে, আমাকে গ নম্বরে বলা হয়েছে দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী সালাম সাহেবের প্রাপ্ত সুদের হার নির্ণয়। আচ্ছা, আমরা তাহলে শুধু দ্বিতীয় প্রস্তাব নিয়ে আলোচনা করব, কারণ এখানে দ্বিতীয় প্রস্তাবের কথাই বলা হয়েছে। একটু খেয়াল করো, দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী এককালীন 3 লক্ষ টাকা জমা রাখলে, তার মানে আমি বর্তমানে জমা রাখবো কয় টাকা? প্রেজেন্ট ভ্যালু 3 লক্ষ টাকা, এটা হচ্ছে আমার প্রেজেন্ট ভ্যালু। কয় বছরের জন্য জমা রাখবো? 10 বছর, তার মানে এন এর মান হচ্ছে আমাদের 10 বছর। এবং 10 বছর পর ভবিষ্যতে আমি কয় টাকা পাবো? 9 লক্ষ টাকা, তার মানে এফবি ফিউচার ভ্যালু হচ্ছে 9 লক্ষ টাকা। এবার আমাদের যা যা ইনফরমেশন দেওয়া আছে আমরা লিখলাম, কিন্তু এখানে কিছু একটা মিসিং আছে, সেটা কি বলতো? সুদের হার। ইয়েস, আমাদের আয়ের মান দেওয়া নেই, আয়ের মানটা নির্ণয় করতে হবে। এখন আমরা সেটাই নির্ণয় করব। তাহলে সূত্র অনুযায়ী দেখো তো এটা হচ্ছে এককালীন। এককালীন হলে অবভিয়াসলি আমরা এককালীনের সূত্র ইউজ করব। তাহলে এককালীনের দুইটা সূত্র আছে, একটা প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু। তুমি দুইটা ইউজ করেই আয়ের মান বের করতে পারবা। আমরা এখানে ফিউচার ভ্যালু সূত্রটা ইউজ করে আয়ের মান বের করবো, কারণ এটা সহজে বের করা যায়। তাহলে এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য ফিউচার ভ্যালু সমান PV into 1 plus I power N। এটা হচ্ছে আমাদের এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়। এখন এখানে মানগুলো আমরা বসিয়ে দিই। দেখো এফবি কত? 9 লক্ষ। তাহলে আমি এখানে বসিয়ে দিলাম এফবি হচ্ছে 9 লক্ষ টাকা। এরপর হচ্ছে পিভি, পিভি কত? প্রেজেন্ট ভ্যালু 3 লক্ষ টাকা। তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম হচ্ছে 3 লক্ষ টাকা। এরপর হচ্ছে 1 প্লাস I, I এর কোনো মান নেই, আই এর মানে আমি নির্ণয় করতেছি। তাহলে আই এর মান যেহেতু না, এটা থেকে যাবে। আর এন, এন সমান হচ্ছে কত? 10 বছর। আমরা মানগুলো বসিয়ে দিলাম। এরপরের কাজ হচ্ছে আমি 3 লক্ষ আর এটাকে এই পাশে নিয়ে আসবো, 9 লক্ষকে এই পাশে নিয়ে যাব। ক্যালকুলেশন করতে যাতে আমাদের সহজ হয়ে যায়।
তাহলে 3 লক্ষ 1 প্লাস I পাওয়ার 10 আর 9 লক্ষ হচ্ছে আমাদের ওই পাশে। জাস্ট কিছুই চেঞ্জ করি নাই, যেরকম আছে সেরকম। এবার দেখো 3 লক্ষ এই পাশে গুণাকারে আসে, আমি ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 1 প্লাস I এখানে হচ্ছে 10, এদিকে হচ্ছে উপরে 9 লক্ষ, আর 3 লক্ষকে যেহেতু আমি ওই পাশে পাঠিয়ে দিয়েছি, এটা গুণাকারে ছিল, ওই পাশে গেলে হবে ভাগ, তাহলে 9 লক্ষ ভাগ 3 লক্ষ। ওকে, এবার আমরা এটা যদি আনসার কত আসে দেখো, 9 লক্ষকে যদি 3 লক্ষ দিয়ে ভাগ করে আনসার আসবে হচ্ছে 3। এরপরের কাজ কি? এরপরে হচ্ছে 1 প্লাস I. এবার একটু খেয়াল করো তো, পাওয়ারটা এই পাশে গুণাকারে আসে, আমি যদি ওই পাশে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবে, তাহলে আমি পাওয়ারকে ওই পাশে পাঠিয়ে দিচ্ছি 1/10, ভাগ হয়ে যাবে মানে হচ্ছে 1 দিয়ে ভাগ, 1/10। এই যে এই পাশে গুণাকারে আসে, ওই পাশে গেলে পাওয়ারটা কি হয়ে যাবে? ভাগ। সমান চিহ্নের এ পাশে গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ, এ পাশে যোগ থাকলে ওই পাশে গেলে বিয়োগ। এবার আমরা কি করবো স্যার, ক্যালকুলেটরের মাধ্যমে এই মানটা বের করব। 3 এর উপর পাওয়ার হচ্ছে 1/10, তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে 1.116। তাহলে 1 প্লাস I সমান 1.116। এখানে আরো দশমিক আসছে, আমরা আপাতত 3 গুণ নিচ্ছি। এরপর এখন দেখো আই এর সাথে একই আকার আছে, যোগ আকারে আছে। এবার আমি যদি এই পাশে 1কে পাঠিয়ে দিই, আই সমান কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, 1.116 বিয়োগ 1। তাহলে এখানে আই সমান হচ্ছে আমাদের 1 বিয়োগ করলে হয় 0.116। এবার আমরা 0.116কে যদি 100 দিয়ে গুণ করে আমাদের উত্তর পেয়ে যাব। সুদের হার হচ্ছে আই সমান 11.6%। এটা হচ্ছে আমাদের সুদের হার। তাহলে আমরা সুদের হার নির্ণয় করে ফেললাম। দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী সালাম সাহেবের প্রাপ্ত সুদের হার 11.6%। তার মানে তুমি এই সিস্টেমেই যে কোনো কিছুর সুদের হার নির্ণয় করতে পারবা। তাহলে দ্বিতীয় প্রস্তাব অনুযায়ী 3 লক্ষ টাকা 10 বছরের জন্য জমা রাখলে 11.6% সুদের হারে আমরা 9 লক্ষ টাকা পাবো, এবং এতটুকু করলে আমরা 3 নাম্বার পেয়ে যাব গ নাম্বারের ক্ষেত্রে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারী হবে। এই টাইপের যত ম্যাথ আছে তোমরা এগুলো সব বাসায় এখন প্র্যাকটিস করতে পারবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে।